চারা লাগাইছি সাড়ে চারশো
সাড়ে চারশো চারা। তো এ পর্যন্ত আপনাদের এই খেতে চাষ করতে মানে কি পরিমাণ টাকা খরচ গেছে?
টাকা। এটা মোটামুটি ধরেন আট দশ হাজার গেছে, বিশ টিস কামলা টামলা।
সবকিছু দিয়ে আট দশ হাজার টাকা গেছে। তো আপনি মানে এখান থেকে তাতে কি পরিমাণ টাকা লাভ করতে পারবেন এরকম একটা আশাবাদী?
এখন এটা থাকবে মনে করেন চৈত্র মাস পর্যন্ত, বুঝছেন?
হ্যাঁ,
এটা ধরেন দশ হাজার যদি খরচ হওয়া থাকে, দুই চার দশ হাজার মুনাফা থাকবো, সামান্য
মানে দশ হাজার খরচ হলে আর দশ হাজার টাকা, মানে খুব একটা যে বেশি তাও না,
সামান্য জমি।
জমির পরিমাণ কম, হয়তো একটু বেশি এরিয়া নিয়ে বা দেখা যায় এক পাই দুই পাই করতে পারলে অনেক টাকা লাভ হইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো
তারপরে উদ্দেশ্য হলো আমাদের এই পেয়ারার বাগান করছি, এটা আমাদের হয়তো একটা খরচার পয়সা হয়।
মানে পেয়ারা বাগানের পাশাপাশি আপনি এই যে পেয়ারা বাগানটা করছেন, এই এটা কতদিন আগে পেয়ারা গাছগুলো লাগাইছেন?
হ্যাঁ, এই যে পেয়ারা বাগান, এই সময় সব পেয়ারা বাগান আমার। এটা আশ্বিন মাসে লাগাইছি, আশ্বিন মাসের প্রথমে লাগাইছি, আশ্বিন মাসের।
আশ্বিন মাসে। তাতে পেয়ারা ধরবো তাতে আর কতদিন পরে? বছর?
আমাদের এটা এখনই ধরছে, ওই ওইখান দিয়ে ধরছে এখনই, ওই থাই পেয়ারা যেটা কলবের, ওইটা ধরছে, বুঝছেন?
ও, এখনই ধরা শুরু করছে। আহ
কিন্তু ওটা রাখবো না, আর এটা ধরবে এবার কর বছর পরে, গেলবার ধরবে।
ও, তো এই এই বেগুনে বেগুন যে চাষ করছেন, আমি দেখতেছি বেগুন মোটামুটি ভালোই ধরছে। তো এখানে কি ধরনের মানে আপনার বিষ টিস এগুলা দিতে হয় না?
বিষ এগুলা ফুরাডেন, এমনি স্প্রে করে তরল বিষ এগুলো দিতে হয়। বেগুনে পোকা ধরে, পোকার জন্য তরল বিষ টিস দিতে হয়, ভিটামিন দিতে হয় না, বেগুনে ভিটামিন লাগে না।
হ্যাঁ, তো তো আসলে একটা জিনিস এখানে আসলে যাই যে মানে সবজি টবজি যা দেখছি যে ওইখানে অনেকে টমেটো চাষ করছে, আপনারা বেগুন চাষ করছেন, সারা এলাকায় অনেক শত শত চাষারা আসলে চাষ করছে।
এ সারা সারা এলাকায়
তো
বেগুন ক্ষেত আরো আছে, যে সাইটে আমার এটা বেগুন ক্ষেত পরে লাগাইছে, ওই যে সাইটে বেগুন ক্ষেত আরো বহুত আছে, সবজি ক্ষেত আছে, টমাটো আছে, নানান ধরনের কপি আছে,
এখানে কপিও লাগানো হয়েছে, আহ
কপিও লাগাইছিল। আবার এই আপনার কাঁচামরিচ, সরিষা, মানে যে যেটা
কাঁচামরিচ বা যে যেটা পারতেছে ওইটাই চাষ করতেছে।
ওই যে ওই ওই আমার আমার ওইখান দিয়ে আমার এই জমিতে ভুট্টা চাষ করা আছে, আমার সাথে ভুট্টা চাষ করছে, ওই ওইগুলা ওই কালো দেখেন না বাড়িগুলো, ওগুলো সব ভুট্টা,
হ্যাঁ, আহ
ভুট্টা।
তো এখানে যা আমি মনে করি যে অন্যান্য জায়গায় যে ধরনের মানে আপনার চাষাবাদ করে ওইখানের চাইতে এখানকার মানে এই যে বেগুন টেগুন যাই করেন এগুলো আসলে অর্গানিক, যা প্রাকৃতিক ভাবে কোনো সার বা ওইরকম ভাবে কোনো ই নাই, মানে পিওর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে ওই অতটা সার বা কীটনাশকের যে খুব একটা ব্যবহার করা আমরা করি না, করি না।
ব্যবহার, ওই ব্যবহার করেন না।
আমরা এই যে ক্ষীরে ক্ষেত করছি ওটার মধ্যে করি না।
তো এটা এটার এটার কোন চর নামে পরিচিত? এটা
এটা হলো চরগোয়ারিয়া, জাফরগঞ্জ বাজারের সাথে চরগোয়ারিয়া, এটা মৌজা হলো চরগোয়ারিয়া।
চরগোয়ারে। হ্যাঁ, তো এখানে তো আমি তো এর আগে দেখছিলাম যে এখানে মানে নদী ছিল পুরাটা,
না, এটা চর হয়েছে মোটামুটি, না না এটা চর হয়েছে হলো নিম্নের পক্ষে বিশ বছরে আগে এই চরটা।
আগে পাঁচ ছয় বছর আগে।
মানে এই চরটা পড়ছে কিন্তু ছোট ছিল আগে, বড় আকারে পড়ছে।
হ্যাঁ, ছোট ছোট বড় আকার সাইড সাইড দিয়ে বাড়তি হয়েছে, আবার কিছু ভাঙ্গে চাইপে হয়েছে।
আহ, আর বাড়ি, আর এই যে বাড়ি ঘর যে অনেকে করছে, এটা কয় বছর ধরে বাড়ি ঘর করা শুরু করছে?
এটা তো বহুত চর। বাড়িঘরে এইগুলা এই বছরেই করছে, আর ওই সাইড দিয়ে বাড়িঘর আরো দুই বছর আগে করছে। ওই সাইডে বাড়িঘর বেশি, এই সাইডের দিকে আবার ওই সাইডে বেশি।
আহ, তো আপনি আপনি তাহলে আপনি কফি চাষ করছেন, তারপরে আপনার পেয়ারা চাষ করছেন, বা আপেল কুল ওই যে ওইখানে দেখলাম যে মানে কুল বড়ই, ওগুলোকে ওগুলোকে আপনি চাষ করছেন?
হ্যাঁ হ্যাঁ, বড়ই চাষ করছে না, ওটা বাড়াই দেলারা চাষ করছে
আহ, বাড়াই দালারা চাষ করছে, মানে অন্য অন্য জায়গার, আমাকে এলাকার না আর কি। তো আপনি কি আরো নতুন কোনো কিছু মানে চাষা চাষের জন্য কি মানে প্রস্তুতি আছে নাকি?
না। আমাদের এখানে আর পেয়ারার চাষ করব না, যদি কিছুটা বড়ই করতে পারি তাহলে করুম।
তো
ওই মাথায় ভুইয়া জমি আছে আরো, ওটা ভুট্টা আছে, ওটা করতে।
আচ্ছা আঙ্কেল, আমার আর একটা প্রশ্ন, আপনি এখানে কি তরমুজ চাষ করা যায় না? অনেকে কয় যে চরে বলে তরমুজ হয়,
তরমুজ তো লাগাই নেই আমরা, লাগালে হবে, যে জমি তরমুজ হবে।
অনেকে অনেকে বলে। আমার এই যে এই ভিডিওতে দেখে আমার অনেক দর্শকবৃন্দ মানে ই করে যে এখানে তরমুজ হইব আর কি, এরকম ই করে।
হ্যাঁ, তরমুজ হতে পারে, লাগাইলে সবই হবে। এই যে আমার খিরিয়া, টমাটো, বেগুন, উস্তা, ওই পটল, আমার খেতে পটলও আছে, কাঁচামরিচ, ওদের নাই।
আহ,
করলে সবই হবে, আর না করলে কিছুই হবে না।
আর এইখানে আপনার জমির দাম কেমন?
দাম এমনি বর্তমান হলো বছরে পাঁচ হাজার ছয় হাজার টাকা পাহি।
মানে এক বছর মানে ওই জমিটা খাইবো চাষাবাদ করে পাঁচ ছয় হাজার টাকা দিতে হবে এক পাখিতে।
হ্যাঁ, এক পাখি
আর যদি কেউ কিনে নিতে চায় যে একবারে কিনে নিব,
একবারে কিনা। এখানে বর্তমান বন্ধ বন্ধ,
মানে বেচা কিনে বন্ধ আছে, কেউ আর কি বিক্রি করতেছে না।
বিক্রি করবে কি করে? মনে করেন আমার এই এক পাহি বই, আমার এক পাহি বইতে মনে করেন যদি এই যে টমেটো লাগাইছি বা পেয়ারা লাগাইছি, দেখা যায় বছরে যদি এক লক্ষ টাকা আসে, আমার জমি নামের কাছে এক লক্ষ টাকা দুই লক্ষ টাকা আমি এক পাহি বেচে ফেলাইলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু ওই আমার এক বছরের ইনকাম হইতেছে এক
না, দুই লক্ষ টাকা এক পাহি বই বেচে ফেলাইলাম, তাহলে আমার জমি শেষ।
জমি শেষ হয়ে গেল, আর ওখান থেকে আর কোনো ধরনের টাকা পয়সা আর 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 নাই, রাস্তা শেষ,
জমি টাকা পয়সা ইনকামের রাস্তা নাই, ওটা হারায় গেল। আমার ছেলে পেলে লাতে লাত করে আর ওটার আশা ভরসা নাই, বিক্রি করে হালাইলাম।
আশা ভরসা শেষ। ঠিক আছে,
আর এই যে আমার এই জমি থাকলে আমি চাষাবাদ করতেছি, লাতে লাত করে চাষাবাদ করে খাইতে পারবো।
মানে জন্মন্তর ভাবে যে উত্তরাধিকারে ওরা চাষাবাদ করে খাইতে পারবো,
আমার দশ বছর যদি এই জমিটা থাকে, তাহলে প্রতি বছর যদি এক লক্ষ করে টাকা আসে, আমার দশ লক্ষ টাকা আসবো।
দশ দশ লক্ষ টাকা আসবো।
আর আপনি দিলেন আমার আড়াই লক্ষ তিন লক্ষ, আমি ওই তিন লক্ষ খাই আমার শেষ, আর তো আশা ভরসা নাই, আমার সম্পত্তি হারাই গেল।
ঠিক আছে, ঠিকই আছে।
তাহলে।